আসসালামু আলাইকুম। ব্যান কলার দেওয়া চল্লিশ বডির কামিজ আজকে কাটিং করে দেখাবো। যারা সেলাই কাজ নতুন শিখতেছেন, আমার এই ভিডিওটা যদি ফুলভাবে দেখেন তাহলে আপনারাও ঘরে বসে শিখতে পারবেন। প্রথমে এখানে নর্মাল কামিজ যেভাবে আপনারা বাস করেন ওইভাবে আমি চার বাস করে এখানে কাপড়টা বিছিয়ে নিয়েছি। এটা একটা থ্রি পিসের কাপড়। তো তারপরে এখানে আমি ফুটের মাপ নিব আট ইঞ্চি। দেখেন এখানে ফুটের মাপ নিচ্ছি আট ইঞ্চি। তো কলার দেওয়ার ক্ষেত্রে অবশ্যই ফুটের মাপটা একটু বেশি নিতে হয়। তো এখন আমি এইখান থেকে এভাবে নিচের দিকেও আট ইঞ্চি নেব, এটা মোহরার জন্য। তারপরে এইভাবে দাগ টেনে নেব। দাগ টেনে নেওয়ার পর এখন আমি মোহরার শেপটা দিয়ে দেব। এই যে দেখেন মোহরার শেপটা একদম মাঝখান থেকে এভাবে শেপটা দিয়ে দেব। তো দেখেন এই যে শেপটা দেওয়া হয়ে গেছে। এখন আমি গলার চড়া কত ইঞ্চি নেব। দেখেন নর্মাল গলা যদি আড়াই ইঞ্চি নেন তাহলে হাফ ইঞ্চি বাড়িয়ে নেবেন। তো আমি নর্মাল গলা আড়াই ইঞ্চি নিই, তো হাফ ইঞ্চি বাড়িয়ে তিন ইঞ্চি নিয়েছি। তো এইভাবে তিন ইঞ্চিতে এভাবে দাগ টেনে নেব। দাগ টেনে নেওয়ার পর এখন আমি সামনের গলার জন্য সাত ইঞ্চিতে দাগ টেনে নেব। এই যে দেখেন এইভাবে সাত ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি। তো এইভাবে স্কোয়ার শেপটা করে নেব। তো আমি সামনের গলায় পান পাতা ডিজাইন করব। এখন আমি পিছনের গলার জন্য এক ইঞ্চিতে এভাবে মার্ক করে নিয়েছি। তো সামনের গলায় পান পাতা এভাবে শেপটা দিয়ে নিচ্ছি। তো দেখেন শেপটা দেওয়া হয়ে গেছে। এখন আমি শোল্ডার ডাউন করে নেব। তো দেখেন আমি শোল্ডার ডাউন কিভাবে করি, এই যে এইখান থেকে, এই যে দেখেন এইখান থেকে এভাবে হাফ ইঞ্চি নতুবা এক ইঞ্চি নিচে এভাবে দাগ টেনে নেবেন, তারপরে এভাবে দাগটা টেনে দিবেন। তো এইভাবে কিন্তু শোল্ডার ডাউন করা হয়। তো এখন আমি কি করব, এই যে এইখান থেকে এই যে দেখেন ফুটের মাপ থেকে এখানে আমি সাড়ে উনিশে একটি দাগ টেনে নেব। তো দাগটি টানা হয়ে গেলে এখন আমি বডির মাপটি নিব। তো বডি এখানে আমি চার বাজে দশ ইঞ্চি নিব, চার দশে চল্লিশ। তো দেখেন আমি দশ ইঞ্চিতে মার্ক করে নিয়েছি আর এক ইঞ্চি বাড়তি নেব সেলাই করার জন্য। এইখানে আমি সাড়ে নয় ইঞ্চি নিব, এটা পেটের মাপ। তো আপনারা যদি একদমই বুঝতে না পারেন, নিচের এই দাগ থেকে উপরে ছয় ইঞ্চি উপরে একটি দাগ টেনে নেবেন, তারপর এই জায়গায় পেটের মাপটা দিবেন। তো এইখানে দিবেন সাড়ে নয় ইঞ্চি। তো যাদের পেট বডি হিপ একই সমান তাদের আর কি এরকম দেওয়া লাগবে না, একদম দশ ইঞ্চি দশ ইঞ্চি করে নিয়ে নেবেন। তারপর নিচের দিকে আমি দশ ইঞ্চি নিয়েছি, এক ইঞ্চি বাড়তি নিয়েছি সেলাই করার জন্য। এখন আমি নিচের দিকে সাইড পাড়া শেপটা দিয়ে দিব স্কেলের সাহায্যে। তো স্কেল না থাকলে আপনারা হাতের সাহায্য দিয়ে দিতে পারেন। তো এইভাবে শেপটা দেওয়ার পর এখন কি করবেন, এই যে তালপাটটা কাটিং করতে হবে। মহড়ার জন্য আগে যে শেপটা দিয়েছিলাম ওই শেপ থেকে এক ইঞ্চি ভিতরের দিকে এভাবে শেপটা মার্ক করে নেবেন। এই যে মার্ক করা হয়ে গেছে। এখন আমি স্কেলের সাহায্যে এটাকে একটু বাঁকা করে এইভাবে শেপটা দিয়ে দেব। তো এটা অবশ্যই তালপাটটা কাটিং করা লাগবে। তো এইভাবে তালপাটটা কাটিং করে নেবেন, তারপর এইভাবে হালকা শেপটা দিয়ে দেবেন। এই তো দেখেন শেপটা দেওয়া হয়ে গেছে। এখন আমি গলার কাটিংটা করে নেব। তো এটা পিছনের গলার জন্য এভাবে হালকা শেপ দিয়ে এক ইঞ্চির মতো কাটিং করে নিয়েছি, আর সামনের গলাটা পান পাতা শেপ দিয়ে কাটিং করে নিয়েছি। তারপরে এভাবে মার্ক অনুযায়ী কাটিংটা করে নিচ্ছি। আর এই যে দেখেন পিছনের আরমলটা কাটিং করে নিচ্ছি। আর এখন আমি সামনের তালপাটটা কাটিং করে নেব।
এই তো দেখেন সামনের তালপাট আর পিছনের আরমোলটা কাটিং করা শেষ। এখন আমি দাগ অনুযায়ী কাটিংটা করে নিচ্ছি। যারা আমার এই ভিডিওটা দেখে একটু হলেও উপকার পেয়েছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আর যদি কোনো কাটিং এবং সেলাই ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর আজকের এই ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই কামিজটার সেলাই ভিডিও দেখতে যদি চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্ট দেখে এটা সেলাই ভিডিও আপলোড করব। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।